হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব 6th semester DSE2 Bengali, 6th semester DSE2 বেঙ্গলির একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছি আজকের প্রশ্ন? হিজি বিজবিজ, হিজি বিজবিজ এর চরিত্র সম্পর্কে আলোচনা করো বা হিজি বিজবিজের চরিত্র সম্পর্কে লেখো। এটি তোমাদের হ য ব র ল থেকে পড়তে হবে। কি বলছে উত্তরে? কি বলছে? হিজি বিজবিজ এক অদ্ভুত প্রাণী। হিজি বিজবিজ এক অদ্ভুত প্রাণী। সে মানুষও না, মানুষও না এবং পেঁচা, দর পেঁচা মতো ভূত কিছু বুঝায় না। সব কিছু মিলিয়ে সে একটা কিছু, সব কিছু মিলিয়ে সে একটা অদ্ভুত প্রাণী বা সদ্ভুত কিছু। সে নানান অদ্ভুত অবাস্তব বিষয় কল্পনা করে, অবাস্তব বিষয় কল্পনা করে নিজে নিজেই হাসতে থাকে, নিজে নিজেই হাসতে থাকে। লেখক তথা কথককে সে জানায় তাদের পরিবারের বাবা, ভাই, পিসে সকলের নামেই হিজি বিজবিজ, সকলের নামেই কি হিজি বিজবিজ। আবার সে নিজেকে তকাই, তকাই বলেও পরিচয় দেয়। বলে তার বুড়ো মেশো শ্বশুর সবার নাম তকাই। এই অদ্ভুত হাস্যকর কথা বলে সে কথক চমকে দেয়। তার নিজের কথায় নিজেই কি করে হি হি করে হাসতে থাকে। হিজি বিজবিজ নামকরণ একটি উদ্ভট, হিজি বিজবিজ নামকরণ একটি উদ্ভট এবং অবাস্তব। কল্পনা করে নিজেই হা হা করে হাসতে থাকে। সে তার উদ্ভট গল্প কথককেও শোনায়। সে তার নিজের উদ্ভট গল্প, সেই গল্পগুলো কিন্তু কথক মানে লেখককেও শোনায়, গল্পকথককেও শোনায়। একটি উদ্ভট গল্প হলো একজন লোক তার হাতে কুলপি বরফ আর এক হাতে সাজি মাটি নিয়ে আসছে। লোকটি খাবার সময় ভুল করে কুলপি না খেয়ে সাজি মাটি খেয়ে ফেলেছে, কুলপি না খেয়ে সাজি মাটি খেয়ে ফেলেছে। এইরকম আরেকটি গল্প, একজন লোক একটি টিকটিকি পোষে, রোজ সেই টিকটিকিকে কি করে সে নাইয়ে খাইয়ে শুকোতে দেয়। একদিন একটি রামছাগল এসে সব টিকটিকি খেয়ে ফেলে। রামছাগল কি করে সব টিকটিকি খেয়ে ফেলে। এইসব আজগুবি গল্প বলে হিজিবিজবিজ কি করে খুব মজা পায়, খুব মজা পায় আর নিজেই মনে মনে হাসতে থাকে। এই সমস্ত গল্প বলে সে মজা করে এবং নিজে নিজেই হাসতে থাকে। এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের উত্তরটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।